টানা সাত দিনের চেষ্টাতেও নিয়ন্ত্রণে আনা যায়নি লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানল। পরিস্থিতি এতটাই বিপর্যস্ত যে আগুন নেভানোর জন্য স্থানীয় কর্তৃপক্ষ বিশেষ পদক্ষেপ গ্রহণ করেছে। দাবানল কমানোর উদ্দেশ্যে মুসলমানদের মাধ্যমে আজান দেওয়ার ব্যবস্থা করেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হচ্ছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার ও বুধবার সান্টানা বাতাসের গতি ঘন্টায় একশো বারো কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে, যা আগুনের তীব্রতা আরও বাড়িয়ে তুলতে পারে। এমন পরিস্থিতিতে দমকল বাহিনী জরুরি প্রস্তুতি গ্রহণ করছে। ইতিমধ্যেই দাবানলের কারণে তেইশ হাজার একরের বেশি এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। এর মধ্যে দাবানলে ধ্বংস হয়েছে আরও চোদ্দ হাজার একর এলাকা। সাধারণ মানুষ, পশু পাখি এবং আবাসিক কাঠামো কোনো কিছুই রেহাই পাচ্ছে না। সোমবার পর্যন্ত দাবানলের মাত্র চোদ্দ পার্সেন্ট নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত দাবানলের এলাকাগুলোতে কারফিউ জারি রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্যালিফোর্নিয়ার জন্য এক লক্ষ ফেডারেল কর্মীর সাহায্য পাঠানোর ঘোষণা দিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন যে কোনো অতিরিক্ত সাহায্যের অনুরোধে দ্রুত সাড়া দেবে প্রশাসন। অন্যদিকে আবার দাবানলের মধ্যেই লুটপাটের অভিযোগ চলছে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে নতুন করে আতঙ্কের জন্ম দিয়েছে। তবে কেন ঘটেছে এই বিপর্যয়? বজ্রপাত, গ্যাস, বিদ্যুৎ নাকি মানুষের অমনোযোগী কার্যকলাপ? এই ভয়াবহ বিপর্যয়ের প্রাকৃতিক কারণ জানতে তদন্ত চালাচ্ছে লস অ্যাঞ্জেলেসের কর্তৃপক্ষ। বাসিন্দারা প্রতিদিন নতুন বিপদের মুখোমুখি হচ্ছেন। সবার একটাই আশা, দ্রুত নিয়ন্ত্রণে আসুক এই বিপর্যয় আর স্বাভাবিক জীবনে ফিরে আসুক দেশটি। অন্যদিকে আবার লস অ্যাঞ্জেলেসের দাবানলের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সর্বোচ্চ শাস্তির আবেদন জানিয়েছে স্থানীয় প্রশাসন। দাবানলের সম্ভাব্য সমস্ত কারণ খতিয়ে দেখছেন কর্তৃপক্ষরা। যদি আমরা এর কারণ দেখতে যাই তাহলে দেখতে পাব যুক্তরাষ্ট্রের সাধারণ বজ্রপাতকে দাবানলের কারণ হিসেবে দায়ী করা হলেও লস অ্যাঞ্জেলেসের এই দাবানলে বজ্রপাত দায়ী নয়। গ্যাস বা বিদ্যুৎ সংযোগ থেকে আগুনের সূত্রপাত হয়েছে কিনা তা পরীক্ষা করা হচ্ছে। কেউ ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়েছে কিনা সেটা সম্ভাব্য খতিয়ে দেখা হচ্ছে। তবে যথাযথ প্রমাণের আগে কোনো মন্তব্য করতে নারাজ লস অ্যাঞ্জেলেসের প্রশাসন। এর মধ্যে আবার একটা খবর সামনে এসেছে, অলৌকিকভাবে বেঁচে থাকা একটা বাড়ি। দাবানলের ভয়াবহতার মধ্যেও লস অ্যাঞ্জেলেসের মালিবাগ এলাকার একটি তিনতলা বাড়ি পুরোপুরি অক্ষত অবস্থায় রয়ে গেছে। বাড়িটির মালিক চৌষট্টি বছর বয়সী ডেভিড স্টেনার, যিনি টেক্সাসে বর্জ্য ব্যবস্থাপনার একটি নির্বাহী। দাবানল ছড়িয়ে পড়ার সময় ডেভিড ও তার পরিবার নিরাপদে আশ্রয় নেয়। আর বাড়ি ফেরার পর তারা দেখেন আশেপাশে সব কিছু পুড়ে ছাই হয়ে গেলেও তাদের বাড়ি কিন্তু অক্ষত।
তবে এটা কীভাবে সম্ভব? এই বিষয়ে যখন ডেভিডকে জিজ্ঞাসা করা হয়, তিনি জানান তার বাড়ি এমনভাবে তৈরি যা ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের মতন বড় আঘাত সামলাতে সক্ষম। আগুনে অক্ষত থাকার এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঘটনাস্থলের ছবি ও ভিডিও শেয়ার করে অনেকে এই ঘটনাকে অলৌকিক বলে আখ্যা দিয়েছেন। এবার আপনাদের জানিয়ে দিই এই এবার আপনাদেরকে জানিয়ে দিই এই দাবানলের ভয়াবহতা। সানসেট ফায়ার নামে পরিচিত এই দাবানলটি গত সাতই জানুয়ারি লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসেড এলাকা থেকে শুরু হয়। ঝোড়ো বাতাসের কারণে আগুন আশেপাশের এলাকায় দ্রুত ছড়িয়ে পড়ে। দাবানলের ঘটনায় এখন পর্যন্ত অন্তত চৌত্রিশ জনের মৃত্যুর খবর জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। দশ দিন পার হয়ে গেলেও দাবানলের বেশিরভাগ কিন্তু এখনও নিয়ন্ত্রণে আসেনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে লস অ্যাঞ্জেলেসের দাবানল নেভাতে মুসলিম মাওলানাদের মধ্যে আজান দেওয়ার ব্যবস্থা করেছেন কর্তৃপক্ষ। ভিডিওতে বলা হচ্ছে, যখন আধুনিক সমস্ত প্রযুক্তি ব্যর্থ হয়েছে তখন শেষ ভরসা ছিল মাওলানাদের শরণাপন্ন হওয়া। ভিডিও একটি অ্যাকাউন্ট থেকে শেয়ার করা হয় যার নাম বিরাট সালাম নগরী। গত তেরোই জানুয়ারি শেয়ার হওয়া এই ভিডিওতে সাড়ে পাঁচ হাজারের বেশি শেয়ার রয়েছে। comment সেকশনে অনেকে এই ভিডিও সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কিছু মানুষ দাবি করছেন ভিডিওটি ভিন্ন জায়গার এবং লস অ্যাঞ্জেলেসের দাবানলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এমনকি অনেক অ্যাকাউন্ট থেকে ভিডিওকে সত্য বলে মন্তব্য করা হয়েছে। আন্তর্জাতিক ফ্যাক্ট চেকার প্রতিষ্ঠান রুমার্স কিনা জানিয়েছেন, দাবানল নেভাতে আজান দেওয়ার ভাইরাল ভিডিওটির সাথে লস অ্যাঞ্জেলেসের কোনো সম্পর্ক নেই। ভিডিওটি আসলে দু হাজার বাইশ সালে পাকিস্তানের করাচির একটি সুপার মার্কেটের আগ্নেয়গিরি ঘটনা। ওই সময় আগুন নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে ব্যবসায়ী ও স্থানীয়রা আল্লাহ রহমতের আশায় আজান দেন ওখানে। সেই ভিডিওটি পুরনো, কিন্তু ওটাকে নতুন ঘটনা দাবি করে আবারও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বস্ত তথ্য ছাড়া এমন গুজব শেয়ার করা থেকে বিরত থাকা উচিত। তবে সব কিছুর পরেও যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল এখন পর্যন্ত কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। অন্তত তিনটি জায়গায় ছড়িয়ে পড়া দাবানল দমকল বাহিনীর জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ঝোড়ো বাতাসের কারণে পরিস্থিতি আরও বিপজ্জনক হতে পারে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস সতর্ক করছে, সোমবার থেকে ঘন্টায় পঞ্চাশ থেকে সত্তর মাইল বেগে শুষ্ক সান্টানা বাতাস বইবে, যা দাবানল আরও ছড়িয়ে দেওয়ার আশঙ্কা বাড়বে। এর সাথে রেড ফ্ল্যাগ অ্যালার্ট জারি করা হয়েছে, যা বিশেষভাবে বিপজ্জনক পরিস্থিতিতে ব্যবহার করা হয়। প্যালিসিড ও সিটির অন্যান্য এলাকায় চার হাজার পাঁচশোর বেশি দমকল কর্মী মোতায়েন করা হয়েছে। আকাশ ও স্থলপথে আরও দমকল বাহিনী প্রস্তুত রাখা হয়েছে। দমকল প্রধান ক্রিশ্চিয়ান ক্রাউলি জানান, অগ্রাধিকারের ভিত্তিতে ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে কর্মীদের পাঠানো হচ্ছে।
তবে নতুন করে ঝোড়ো বাতাস আসলে আগুন আরও বেশি ছড়ানোর আশঙ্কা রয়েছে। তবে পরিস্থিতির ভয়াবহতা কী? বর্তমানে বিরানব্বই হাজারের বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আরও উননব্বই হাজার মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। দাবানলের কারণে বহু মানুষ ঘরবাড়ি হারিয়ে সর্বশান্ত হয়েছে। ধনী গরিব সবাই এখন এক কাতারে। অনেকের কাছে পরনের কাপড় ছাড়া আর কিছু অবশিষ্ট নেই। দাবানল মোকাবেলায় দমকল কর্মীরা দিনরাত কাজ করলেও ঝোড়ো বাতাস ও শুষ্ক আবহাওয়ায় পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। একশো কোটি ডলারের আগুন নেভানোর যন্ত্র এখন কোনো কাজেই আসছে না। নিজের খেয়াল খুশি মতন ছড়িয়ে যাচ্ছে ক্যালিফোর্নিয়ার আগুন এবং দমকল বাহিনী ক্লান্ত হয়ে পেছনে সরে আসছেন। দিন রাত চেষ্টা করার পরও যে সমস্ত জায়গায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে, সেগুলোতে নতুন করে শক্তিশালী বাতাস বইতে শুরু করায় দাবানল আরও চরম আকার ধারণ করার আশঙ্কা তৈরি হয়েছে। সোমবার রাত্রে লস অ্যাঞ্জেলেসের ভেঞ্চুরা কাউন্টিতে অটোয়া নামের এক নতুন দাবানলের সূত্রপাত হয়। এটি এখন পর্যন্ত পঞ্চাশ একর জায়গা জুড়ে ছড়িয়ে পড়েছে। নতুন দাবানলটি থামানো যায়নি এবং বাতাসের কারণে এটি খুবই দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিবিসি ওয়েদার সেন্টার জানিয়েছে, শান্তা বাতাস একশো বিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে প্রবাহিত হতে পারে। এতে যে সমস্ত জায়গায় গত কয়েক মাস ধরে কোনো বৃষ্টি হয়নি, সেগুলো আগুনের সূত্রপাতের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। এদিকে আগুন নেভাতে আমেরিকার আরও ছয়টি অঙ্গরাজ্য থেকে ফায়ার সার্ভিসের কর্মীদের ক্যালিফোর্নিয়া পাঠানো হয়েছে। এছাড়া উত্তর ক্যালিফোর্নিয়াতে দু হাজার পাঁচশো সার্ভিস গাড়ি এবং এক হাজার সদস্য দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় গিয়েছেন। ফায়ার সার্ভিসের গাড়ির পাশাপাশি হেলিকপ্টারগুলোও আগুন নেভানোর কাজে মাঠে নেমেছে। কানাডা থেকে অত্যাধুনিক সুপার পাওয়ার পাম্প পাঠানো হচ্ছে। অন্যদিকে পুরনো ভিডিও নিয়ে গুজব ছড়িয়ে বিভ্রান্তি বাড়ানো হচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, বিশ্বস্ত সূত্র ছাড়া এরকম খবর বিশ্বাস না করতে। তবে বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আমেরিকার।